সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজ আমরা যে ম্যাচটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের প্র্যাকটিস ম্যাচ, যেটা গতকাল হয়ে যায়। আর আজ সকালে যে ম্যাচটা হয় ইউনাইটেড স্টেটস বনাম কানাডা। তো আজ থেকে টি20 ওয়ার্ল্ড কাপ স্টার্ট হয়ে গেছে। তো টি20 ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচে কী হলো এবং গতকালের ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে কী হলো সেই সব নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ নিয়ে বলি, তাহলে ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচে ইন্ডিয়া টসে জিতে প্রথমে ব্যাট নেয় এবং সঞ্জু স্যামসন এবং রোহিত শর্মা ওপেন করতে নামে। যশস্বী জয়সওয়াল নামে না, বিরাট কোহলি খেলবে না সেটা কনফার্ম করে দিয়েছিল রোহিত শর্মা আগেই টসের সময়। তো সঞ্জু স্যামসন ওপেন করতে নামে, এটা একটু শকিং ছিল। তো সঞ্জু স্যামসন 6 বলে 1 রান করে আউট হয়ে যায় লেগ বিফোর উইকেট শরীফুলের বলে। তারপর রোহিত শর্মা আস্তে আস্তে খেলছিল, 18 বলে 23 রান করে সেও লং অনে ক্যাচ দিয়ে আউট হয়ে যায়। কিন্তু কালকে দুর্দান্ত ইনিংস খেলে risabhpant, 32 বলে 53 রান একটা খুব ভালো ইনিংস খেলার, কিছু ভালো শটস খেলে risabhpant। ঋষভ পান্তের কথা যদি বলি তাহলে risabhpant 3 নম্বরে ব্যাট করতে নেমেছিল আর 53 রান করে সে রিটায়ার্ড আউট হয়ে চলে যায়। তারপর না হয় ব্যাট করতে সূর্যকুমার যাদব 18 বলে 31 রান করে, সেরকম পিছন দিকে কিছু ভালো শট খেলে, সুইপও একটা সুন্দর করে। আর অন্যদিকে তারপরে হার্দিক পান্ডিয়া নামে, হার্দিক পান্ডিয়া পরপর 3 বলে 3টে 6 মারে। হার্দিক পান্ডিয়া 23 বলে 40 রানের গুরুত্বপূর্ণ একটা ইনিংস খেলে। সব মিলিয়ে ইন্ডিয়ার ব্যাটিং পারফরমেন্স যথেষ্ট ভালোই হয়, কিন্তু শিবম দুবে ব্যাটিং পারফরমেন্সটা অতটা ভালো হয় না, সে স্ট্রাগল করছিল। 15 কি 16টা বল খেলে, তার মধ্যে একটা তার ক্যাচ ড্রপ হয়, তারপর সে আউট হয়ে যায়। তো শিবম দুবে ব্যাটিংটা এক সত্যি চিন্তার বিষয়, কারণ লাস্ট কয়েকটা ম্যাচে, লাস্ট আইপিএল কয়েকটা ম্যাচেও চেন্নাইয়ের হয়ে সে ভালো খেলতে পারেনি। তো শিবম দুবের ব্যাটিংটা ভালো হচ্ছে না। তারপরে জাডেজা ব্যাট করতে নামে, তো এই করেই মোটামুটি 182 রান মতো করে ইন্ডিয়া। তারপর বাংলাদেশ ব্যাট করতে নামে, তো বাংলাদেশের ব্যাটিংয়ে প্রথম 5 উইকেট খুব তাড়াতাড়ি পড়ে যায়। তারপর সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াজ মিলে একটু ভালো পার্টনারশিপ করে। সাকিব আল হাসানের কথা যদি বলি, তারপরে 28 রান করে কত 20 কি 22 বলে, আর অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াজ করে 40 রান, তারপর সে রিটায়ার্ড আউট হয়ে যায়। তো সব মিলিয়ে বাংলাদেশ 121 রান করতে পারে 7-6 উইকেট হারিয়ে। তো এই ছিল কালকের ম্যাচ ইন্ডিয়া বাংলাদেশে। তো ইন্ডিয়ার বোলিংয়ের কথা যদি বলি তাহলে শিবম দুবে দুটো উইকেট পায়, 3 ওভারে 13 রান দিয়ে 2 উইকেট। হ্যাঁ, শিবম দুবের বোলিংটা সত্যি খুব একটা বড় পজিটিভ পয়েন্ট ইন্ডিয়ার জন্য। কালকের ম্যাচ দেখে এটুকুন কনফার্ম হলো যে হয়তো বিরাট কোহলি আর রোহিত শর্মা ওপেন করবে, যশস্বী জয়সওয়াল খেলবে না। তো দেখা যাক কী হয়। আজ থেকে টি20 ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে যায়। তো টি20 ওয়ার্ল্ড কাপে যদি ফার্স্ট ম্যাচের কথা বলি, USA বনাম কানাডা ছিল। তো এটা গ্রুপের ম্যাচ। এই গ্রুপে ইন্ডিয়া, পাকিস্তান এবং আয়ারল্যান্ডও রয়েছে। তো 5 জুন ইন্ডিয়ার সাথে আয়ারল্যান্ডের খেলা হতে চলেছে। তো আজকের ম্যাচের কথা যদি বলি, USA টসে জিতে প্রথমে ফিল্ডিং নেয়, আর কানাডাও দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্সের জন্য 194 রান পর্যন্ত পৌঁছায় 5 উইকেট হারিয়ে 20 ওভার শেষে। নবনীত ধালিওয়াল 44 বলে 61 রানে একটা দুর্দান্ত ইনিংস খেলে। মনে হচ্ছিলো USA আরামসে এই ম্যাচটা হেরে যাবে, কানাডা জিতে যাবে। তো লাস্ট কিছু ম্যাচে USA dominate করে জিতেছে কানাডার সাথে, কিন্তু USA batting করতে নেমে অ্যান্ড্রিস গৌস খুব ভালো খেলে, 44 বলে 65 রান করে, 46 বলে 65 রান করে। অন্যদিকে যদি বলি aaronjones জোন্সের কথা। aaronjones এই ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলে, 10টা 6 মারে এবং 197 রান জাস্ট 17 ওভার 4 বলের মধ্যে করে শেষ করে দেয়। তো এই আজকের ম্যাচ, ফার্স্ট ম্যাচটা দেখে অ্যাটলিস্ট মনে হলো যে ইন্ডিয়ার গ্রুপটা অনেকটা বেশি কম্পিটিটিভ হতে চলেছে। ইন্ডিয়ার ম্যাচগুলো ইজি হবে না, হয়তো একটা বড় আপসেট দেখা দিতে পারে এই টুর্নামেন্টে। আর এই ম্যাচে, এই লিগে, এই গ্রুপের মধ্যে আশা করছি একটা আপসেট হতে পারে, হয়তো পাকিস্তান বা আয়ারল্যান্ড বা USA পাকিস্তানকে হারাতে পারে, বা ইন্ডিয়াকেও খুব টাফ চ্যালেঞ্জ দেবে USA। আর যদি বলি কানাডা বা আয়ারল্যান্ডের মতো দল। তো দেখা যাক কী হয় 5 জুনের ম্যাচ ইন্ডিয়া আয়ারল্যান্ডের। এরপর আজ রাতের ম্যাচটার কথা যদি বলি, তাহলে রাতে ওয়েস্ট ইন্ডিজ বনাম পাপুয়া নিউগিনির ম্যাচ আছে। তো সেটাও খুব ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। দেখা যাক ওয়েস্ট ইন্ডিজের পুরান কেমন খেলে, পাওয়েল কেমন খেলে। পাওয়েল এবছর ক্যাপ্টেন্সি করবে, সে ওপো খেলছে। তো আজকের ম্যাচে কে জিতবে সেটা দেখা যাক। ওয়েস্ট ইন্ডিজ আশা করছি ভালোই খেলবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।